শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 10টা। মেয়ে সকাল সকাল টিউশন চলে গেছে আর এখন আমার জন্য আর বরমশাইয়ের জন্য সকালে ব্রেকফাস্টের আয়োজন করছি। তো বরমশাইয়ের জন্য আজকে রয়েছে পিঠে, গতকাল রাতে আমি পিঠে তৈরি করেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর আমার জন্য একটু ম্যাগি করে নিলাম। গতকাল রাতেই আমাদের এক বন্ধু ফোন করে বলল আজকে যেন দুপুরে বাড়িতে কোনো রান্নাবান্না না করি, ওদের বাড়িতেই রান্নাবান্না করা হবে, ওখানেই সবাই মিলে খাওয়া দাওয়া হবে, তো সেখানেই যাব। তো বলতে পারো বন্ধুর তরফ থেকে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছে, তো সেখানেই সবাই মিলে খাওয়া দাওয়া হবে দুপুরের, তারপর আনন্দ হবে। আর এদিকে দেখো মেয়েও টিউশন থেকে চলে এসেছে, মেয়েকে নিয়ে এবার বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আমি তোমার সাথে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছিলাম কিন্তু আমি তো দেখলাম তুমি বসে। আমার ডাউটি খোলা আছে।
নব, তুমি কি যাবা নাকি? ও নব
বাবা, রান্না বান্না শেষ?
না, মাংস বাকি আছে, ওটা হবে ভিতরে।
ছাদে
এটা তো এমনি তোমার শাকটা গুলো এখানে করলাম, ছোটখাটো জিনিসগুলা।
কি কি রান্না করলা?
বাঁধাকপি ওই যে, আর এই যে শাক, আর মাংসটা উপরে হবে
বাহ,
ছাদে।
পৌঁছে গেছি আমরা বন্ধুর বাড়িতে আর এসে দেখছি ওদের রান্নাবান্না চলছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তো অনেকটাই ওরা হাতে হাতে করে রেখে দিয়েছে। তো আমি এসে ওদের সাথে সঙ্গ দিয়ে দিয়েছি। এখানে আমি চা বানিয়ে নিচ্ছি সবার জন্য, আর এখানে মোনালি মাংস ধুচ্ছে। আর ওদিকে তো নবকে দেখতেই পেলে, ও শাক ভাজা করছে। চাই চাই চাই।
এই যে ঠিক আছে না?
এই মালটা নিচে হয়ে গেছে।
দাঁড়াও একটু কাজ করে।
উপরে বান, নিচে।
অনেক কাজ করতেছে।
আমাদের পিকনিক হচ্ছে 2026 এর প্রথম
হঠাৎ করে বলো, প্ল্যানিং ছাড়া পিকনিক।
হঠাৎ করে।
তো ছাদে দেখতে পেলে ওরা রান্নার জায়গাটা সমস্ত ঠিকঠাক করছে, আর আমরা এখানে চা খেয়ে নিচ্ছি। চা খাওয়া দাওয়ার পর সমস্ত জিনিসপত্র হাতে হাতে করে সবাই উপরে তুলে নেব।
মা মা মা, কি সুন্দর, কি সুন্দর, দেখি না মনটা ভরে গেল।
আজকেই মনে হচ্ছে হ্যাঁ পিকনিক খাচ্ছি। হ্যাঁ
ভাতটা বসিয়ে দিই না, হ্যাঁ কারণ টাইম মতো লাগবে হতে। ওকে বলি।
ও তোমার অ্যালোভেরা সুন্দর হয়েছে না?
সমস্ত জিনিসপত্র নিয়ে ছাদে উঠে চলে এসেছি, আর এখানে আড্ডা দিতে দিতে সমস্ত কিছু জোগাড় করছি, মাংসের জন্য পেঁয়াজ রসুন যা যা লাগবে সেইগুলো। আর এদিকে আমাদের ভাতও বসে গেছে।
কি গো, একটু কম দিছো তুমি আলু?
একটা আলু আছে তো, এই যে 10টা বানাবোই বানাবো, নো টেনশন।
হ্যাঁ তাহলে অবশ্যই 10টা বানাবো, 10টার কমে আমরা আলু খাবো না।
তোমার বরের জন্য রাখবো, নো টেনশন।
আমার বর বলে কথা, আমার বর আলু খাবে। এটা এমনি দিয়ে দেবো, কুচি দেবো, হয় না?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, শুধু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। বাবরে কি ঝাঁজ। তারপর লাইনটা যেন কি, তোমার বুকে লিখেছিলাম, কি যেন গানটা, না না না, শুধু যে তোমার নাম নাকি, না আমার বুকে লিখেছিলাম শুধু তোমার নাম।
মনের ঠিকানা নাকি?
বাবারে
ও বাবা,
চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম।
কি পেঁয়াজ আনছে, বডি খুলে খুলে যাচ্ছে।
হ্যাঁ এই তো অনেক শেখাও একটু, খালি বকা দিলে হবে নাকি?
বলো
এই দেখো মমিতা এখন আনারস খাচ্ছে, নব ওখানে বেগুন খাচ্ছে।
এই আমি বেগুন ভাজছি,
তারপরে
এদিকে দেখো, এদিকে দেখাও।
বেগুনটা দেখাও,
বেগুনটা পুড়ে গেল মনে হচ্ছে।
তোরাই খাও।
এই যে আমাদের দাদা ভাই কমলা লেবু খাচ্ছে,
হ্যাঁ ঠিকই তো।
আরেক দাদা ভাই খালি গায়ে আছে, দেখানো যাবে না,
আরেক দাদা ভাই তো খালি গায়ে বসে আছে। তাও একটু ছবি দেখিয়ে দিলাম, ঝালাক
দেখানো যাবে না।
না না, এটা এটা সন্দীপদের গানটা।
ঝালাক দেখিয়ে দিলাম, ঝালাক ঝালাক দেখিয়ে দিলাম।
ভাই দিয়েছে।
ছাদের ভিউ দেখে নাও তোমরা।
বুঝতে পারি না গো।
দেখো
আরে গ্যাসের আঁচটা হাওয়াতে উঠছে না ঠিক করে, অনেক রেখে দিয়েছো, খেতে দাও।
আর আসতেই কম তার মধ্যে, আর নিবে যায় তো বেশি কমাতে যাবে। ওই বেগুন কিসের মধ্যে রাখবো রে?
তো এখন আমরা খাবো আনারস মাখা, আর এদিকে এখন আলু ভাজা চলছে।
এখন জামা কাপড় ধুবে, হাত ধোবা তো?
দাও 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 না তুমি।
তুমি সরো সরো।
রান্না করতেছি, রান্না করতেছি,
করবে করবে রাজুদা করবে, ইচ্ছা আছে রাজুদা আজকে, মন চাইছে, মন চাইছে রাজুদা
বাবা মন বলছে কেউ
কেউ মাংস
রান্না করতেছি,
আসবে।
কেউ আসবে আসবে আসবে।
কি ভাবতেছো?
রান্না করতেছি।
রান্না করতেছে, মন চাইছে রাজুদা আজকে।
এ রাজুদা তুমি ধরো তো, রাজুদা ক্যামেরা ধরো, আমি একটু যাই ওদিকে বসি, একটু বসি ওদিকে। নাও
আরে পরে করো তুমি, আমি এটা দিয়ে সরে দিই, তারপর তুমি রান্না করো।
না না রান্না না, বসবো ওখানটায়, তোমার তিনজনকার একটা করে দাও বললাম।
ও আচ্ছা আচ্ছা,
ও মা গো, যাও রাজুদা যাও, রাজুদা যাও।
হাই রে, না না সর সর, মাংস রান্না,
আজকে রান্না করবে, আজকে মন চাইছে।
মাংস রান্না করতেছি।
না না না, এই যে
ওহো ভিউটা কি সুন্দর আসছে মমিতা, তুমি দেখে যাও এসে খালি।
ইস বাবা, ওর মানে ওর ফোন না আজকে বেশি ভাব নিচ্ছে।
আজকে, হ্যাঁ হ্যাঁ, আজকে রাঁধুনির পুরো ইচ্ছা হচ্ছে যে মাংস রান্না করবে।
হ্যাঁ, কারণ ক্যামেরাটা ভালো।
আরে তেলটা কম হয়ে গেছে মনে হয়।
ভাই তেল নিয়ে আসো, তেল লাগবে।
এখন তেল দিলে ভালো লাগবে না,
তাই যে দাও না, কিচ্ছু হবে না, মাঝখানে ফাঁকা করে
না সর্ষে তেল গন্ধ করবে,
করবে না রে, আরো এখনো কষবে।
গরম করে দিতে হবে দিলে।
গরম করে দিতে হবে।
আরে কষে যাবে গা।
আরে এইভাবেই হয়ে যাবে।
এ খালি গায়ে আসবে।
এতক্ষণ
যাও
ও ডিজে
লাগলো।
মাংস সেম হয়ে গেছে রে।
वाले বাবু মেরা।
হ্যাঁ,
সরো, ও একটু ক্যামেরার মধ্যে আসবে, ফোকাস নেবে একটু। সরো মোনালি, ফোকাস করো ক্যামেরার দিকে।
এটা রাজুদা হবে।
মোনালি খুব শখ রান্না করতে করতে ক্যামেরাতে উঠবে, তাই দৌড়ায় গেল এখন।
টাকায় এলাকায় রান্না করতেছে।
আমাদের মেন রাঁধুনি কিন্তু এই রাজু সাহা, আর এরা যতটা আছে সব ভণ্ড রাঁধুনি, সব ভণ্ড রাঁধুনি।
ইয়েস, সব হেল্পার, হেল্পার, আমরা সবাই হেল্পার।
হেল্পার কতগুলো হেল্পার হয়ে গেছে রে।
শুধু ক্যামেরাতে ওঠার জন্য সবাই যাচ্ছে খুন্তি নাড়তে।
কত হেল্পার রাজুদার হাতে কি বাবা হেল্পার।
আমি জানি নাই, আমার তো আমি অরিজিনাল। বেগুন ভাজা ফল তুলছি আমি, মাংস ভাজা ফুল তুলি নাই।
সবাই মিলে মিক্সে তারপরে রান্না করেছে। রাজুদা মাংস, নব বেগুন ভাজা, বাঁধাকপি, আমি শাক, আমি শাক,
বেগুন বাঁধাকপিটা কে বলবে? দুইটা রান্না করছি আমি।
ও শাক,
আমি শাক।
ও শাক, ও রাজু সাহা মাংস, একজন বাঁধাকপি,
আর ও না আমার বর কি বলে ধোয়াধুয়ি করছে।
বেগুন ভাজা
একজন ও হ্যাঁ বেগুন ভাজা।
ডবল পাট হয়েছে আমার,
হ্যাঁ
আর এই যে ধোয়াধুয়ি, আর না এর নাম নিল না, এ বলছে আমি ধোয়াধুয়ি করছি।
ডবল ডবল।
না ও বাজার করার, ওকে দেখানো যাবে না, ওর অবস্থা শোচনীয়, তাও চলে আসছে বারবার।
ওই যে
আমি এই যে গাইস দেখো কি করছি,
আবার গাই
গাই
আইস বলে নাই এই বেশি।
এই যে কমলা লেবু মাখা।
এখনো মাখে নাই।
মাখিনি, মাখবো এখন। এই আরো আছে, বাপরে কতগুলো আছে গো।
তো আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, আর বাচ্চারা নিচে বসে খেলছিল, ওদেরকে খাওয়ার জন্য ডাকতে আসলাম। তো ওদেরকে খাইয়ে দিয়ে তারপর আমরা খাবো বড়রা। আমাদের পিকনিকের রান্না বান্না শেষ, খেতে বসেছি।
নবকে বললাম নিজের বর্ডারটা তুলো, যে তুমি তুলো, ওকে আমি
বাচ্চাদের অলরেডি খাওয়া হয়ে গেছে। তো এই যে আজকে আমাদের
হয়েছে হয়েছে হয়েছে,
বললাম।
পিকনিকের মেনু একদম ঘরোয়া, মটর শাক ভাজা, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা,
আরেকটা দিয়ে দিই।
দাও দাও, ব্যাস উঠে যাবে। হ্যাঁ ব্যাস হয়ে গেল, জল দাও, হয়ে যাবে।
আর এখানে রয়েছে চিকেন।
ওর বরের ফেভারিটটাকে আমার গায়ে লাগা দিচ্ছে। কি তুমি?
সোনালি ভালো লাগে, মমতা ভালো লাগে বলে।
আমি পছন্দ করি না মটর।
এখন সন্ধ্যে সময় আমাদের টি টাইম। এই যে চা বালি চা বানাচ্ছে, আর সবাই বসে বসে ফোন দেখছে, চপ খাচ্ছে।
উফ, লাইটারটা
একজনের চপ খাওয়া অলরেডি হয়ে গেছে, আমরা কিন্তু আর দিব না আমাদের ভাত থেকে তোমাদের।
আর লাগবে না আমার, যথেষ্ট খেয়েছি আমি।
একদম।
আর এই যে আমাদেরটা টোপলায় আছে, এই যে চা হবে, চা দিয়ে চপ হবে, তারপর আবার নাচানাচি হবে, তারপর রাতের ডিনার হবে, তারপর আমাদের পার্টি এন্ড হবে।
তারপরে আমরা
সিলিন্ডারটাও বন্ধ আছে, ব্যাং মাথা বারবার গিয়ে ওকে গিয়ে উঠো আর
কি
চা কি ফুটবে না আজকে? শান কমো গো,
খুব মিথ্যা কথা বলে, খুব।
এক দিব একেবারে।
আর তোমাকে হাফ খাওয়ালাম যে আমি।
না আমি খাবো না তোমার, আমি তোমাকে দিব না। নেই।
এলা
দেখা।
কলকাতা রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
এটাই তো হবে হিন্দি রসগোল্লা। নমস্কার।
আবার আবার
কোথায় যাচ্ছেন? একটু সাবধান। আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা।
তো সন্ধ্যে চায়ের টিফিন করার পর আবার আমাদের অনেক ডান্স হলো, অনেক নাচানাচি, আনন্দ ফুর্তি, হাসি সব হলো। এবার পালা রাতের ডিনারে। তো এখানে দেখো রাতে আজকে ডিনারে আমাদের রয়েছে এগ তড়কা আর হচ্ছে রুটি। তো এগ তড়কাটা আমি এখন বানাচ্ছি, যেহেতু সারাদিন আমি আর রান্না বান্নাতে ছিলাম না, এরাই সবটা করেছে, তো এই জন্য রাতে তড়কা বানানোর দায়িত্বটা আমার। তো এখানে দেখো 4টে ডিম নিয়ে নিয়েছি, মশলা কষিয়ে নিয়ে তারপরে ডিমটা এখানে দিয়ে দিলাম। এবার ডিমটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তড়কা ডালটা ঢেলে দিলেই ব্যাস আমাদের তড়কা রেডি হয়ে যাবে। আর এদিকে মোনালি রুটি করছে।
রাত খানা সবই দাও তো।
তো আমাদের তড়কা রেডি হয়ে এসছে, এদিকে হচ্ছে রুটি। তো আজকে আমাদের পিকনিকের ডিনার তড়কা আর রুটি, সঙ্গে কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ দাও।
যা ফুললো না।
খুললো না এটা।
তো রাতের ডিনার বানানো কমপ্লিট হয়ে গেছে। সর্বপ্রথম বাচ্চাদেরকে এখানে দিয়ে দিচ্ছি খেতে। বাচ্চারা খেয়ে নিলে তারপর আমাদের বড়দের পালা। তো এই যে দেখো বাচ্চারা খাওয়ার পর আমরা বড়রা
হ্যাঁ ভাত আছে তো, ভাত নিল না কেউ?
নিবে নিবে, খায় নাও।
বসে পড়েছি সবাই, সবার থাল নিয়ে যে যার যার মতো নিয়ে নিয়েছে, খেয়ে নেব, তাহলেই হয়ে গেল ব্যাস।
সবার রাতে খাবার নিয়ে বসে পড়েছি। রাত্রের মেনু তরকা, রুটি, পেঁয়াজ।
তো পিকনিকের শেষ পর্ব চলছে, মানে ধোয়াধুয়ি চলছে, বাসন ধুয়ে নিলেই আমাদের পিকনিকের সমস্ত সব কিছু কাজকর্ম শেষ হয়ে যাবে। তারপর আমরা সবাই মিলে বাড়িতে চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার গল্প হবে তোমাদের সাথে। টাটা।